হ্যাঁ, আমি ছিলাম না, আমি ছিলাম, আমি শুটে ছিলাম, আমি শুটিংয়ে ছিলাম। বরঞ্চ আমি আজকে এসেছি, আবার আমি কালকে বেরিয়ে যাব। আমার কি বলে নিস আমায়রা, ওর জন্মদিন, তো আমি সেই জন্য আবার দিল্লি ছুটে চলে যাবো। কিন্তু আজকের দিনটা আমার কলকাতায় যারা যারা আছে কাছের মানুষ সবার সঙ্গে দিওয়ালিটা কি বলে দীপাবলিটা সেলিব্রেট করার জন্য আমি এসেছি। যে ভালোবাসি না বলেও ভালোবাসা যায়।
টলিউডে নতুন গুঞ্জন, সম্পর্ক ভাঙছে দেব রুক্মিণী মৈত্রর। কারণ হিসাবে উঠে এসেছে দেবের প্রাক্তন শুভশ্রীর নাম। শুভশ্রীর সঙ্গে ঘনিষ্ঠতার পরেই নাকি রুক্মিণী দেবের হাত ছেড়ে দিয়েছে। আজকাল দেবের সঙ্গে কোনো প্রোগ্রামেই দেখা যায় না রুক্মিণীকে। তাকে প্রশ্ন করলে তিনি জিজ্ঞাসা করে ব্যস্ততার কারণে তিনি কলকাতায় থাকতে পারেননি। এদিকে জানা যাচ্ছে যে ভেতরে ভেতরে তাদের সম্পর্কে জন্মেছে তিক্ততা।
দুপুরে জাগিয়ে কে রাখে তুমি।
শুভশ্রীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার কারণে নাকি রুক্মিণীকে সেভাবে পাত্তা দিচ্ছিল না দেব, এবং আজও নাকি মনে মনে দেব শুভশ্রীকে ভালোবাসে, তার জন্য দূরে সরে গেছে দেবের থেকে রুক্মিণী মৈত্র। রুক্মিণীর কথায় যেখানে জায়গা নেই সেখানে থেকে লাভ নেই। দেবের জীবনে আজও বিরাজমান shubhosree gunguli, তাই দেবকে বিয়ে করার কথা বললে সে আজও বিয়ে করতে চায় না।
বিয়ে করবে তো?
বিয়েটা তো জীবনের শেষ না। যেদিন মনে হবে জীবনটা শেষ করতে, জীবনের খাতার লাস্ট পেজটা লিখছি, সেদিন ভাববো কি বিয়ে করবো কি করবো না।
মা বাবা বাড়ি থেকে প্রেশার দিচ্ছে রুক্মিণীকে বিয়ে করার জন্য, অথচ দেব রাজি না। তার জন্য দেবের থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে চায় রুক্মিণী।